নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃহস্পতির ক্ষেত্রে বিশেষ চারটি শুভ সংকেত। এই চারটি শুভ সংকেতের মধ্যে একটা বা দুটো আপনার হাতে থাকতে পারে। তাহলে এই চিহ্নগুলি জাতককে কিভাবে সাহায্য করে বা বৃহস্পতির ক্ষেত্রে চারটি শুভ সংকেত থাকলে জাতকের জীবনে কী ধরনের শুভ প্রভাব আসে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যে কথাগুলি বলছি আপনার জীবনধারার সাথে বা জীবনের সাথে কতটা ম্যাচ করছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একই সাথে যদি আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রে চারটি শুভ সংকেতের মধ্যে একটি বা দুটি রয়েছে অথচ আপনি রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে কিভাবে বৃহস্পতি গ্রহের প্রতিকার করবেন কোনো কবচ মাতুলি রত্ন ছাড়াই, সেটিও আমি ভিডিওর শেষে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, সবচেয়ে প্রথমে আপনাকে বৃহস্পতির পর্বটিকে দেখার আগে বৃহস্পতির আঙুলকে দেখতে হবে, কারণ বৃহস্পতির আঙুল এখান থেকে পজিটিভ বা নেগেটিভ ভাইব্রেশন আপনার বৃহস্পতির মূল পর্বে পৌঁছায়। তাই আঙুলের গুরুত্ব অপরিসীম অবস্থায় রয়েছে। আঙুলটিকে আপনি আপনার নেটওয়ার্ক মনে করতে পারেন এবং এটিকে আপনি আপনার মোবাইলটি ধরতে পারেন। নেটওয়ার্ক যদি ভালো না থাকে তাহলে দামি মোবাইল সেই অর্থে কোনো কাজে আসে না। সুতরাং হাতের বৃহস্পতির আঙুলটিকে সবচেয়ে প্রথমে দেখে নিন। যে হাতটি নিয়েছি এই হাতে বৃহস্পতির আঙুল কিন্তু পজিটিভভাবে রয়েছে। এই যে পজিটিভ রয়েছে এটি কিভাবে বুঝতে পারছি? এক, আঙুলটি মোটামুটি স্বাভাবিক দৈর্ঘ্যযুক্ত রয়েছে। এছাড়া বৃহস্পতির আঙুলে এই ধরনের এড়ো রেখা বা ক্রস চিহ্ন বা তিল চিহ্ন সেই অর্থে দেখতে পাওয়া যাচ্ছে না, যেগুলি অশুভ সংকেত ইন্ডিকেট করে। এবং বৃহস্পতির আঙুলের যে দুটি পর্বের সন্ধি, অর্থাৎ এই জায়গাটি খুব একটা চওড়া সেটি কিন্তু নয়, অর্থাৎ একে স্বাভাবিক বলা যেতে পারে। এই জায়গাটি যদি অস্বাভাবিক হয় সেক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্রে যে চিহ্নগুলি নিয়ে আমি আলোচনা করছি সেই চিহ্নগুলি থাকলেও আপনি খুব একটা ফল পাবেন না। তবে দুশ্চিন্তার কারণ নেই, ভিডিওর শেষে প্রতিকার নিয়েও আলোচনা করব। তাহলে বৃহস্পতির আঙুলটি দেখার পর এবারে আপনি বৃহস্পতির মূল পর্বে চলে আসুন। বৃহস্পতির মূল পর্বে আপনি কি দেখবেন? বৃহস্পতির পর্ব হচ্ছে এই পর্বটি। এই পর্বে যদি আপনার এই ধরনের একটি সলমন বন্ধনী দেখতে পাওয়া যায়, আমি চারটি সংকেত নিয়ে আলোচনা করব। প্রথম সংকেতটি হচ্ছে এই ধরনের একটি সলমন বন্ধনী। সলমন বন্ধনী সবচেয়ে প্রথমে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতাকে ইনহ্যান্স করবে। আপনি পুরুষ হন অথবা মহিলা হয়ে থাকুন, আপনার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি, এই বিষয়টি সহজাতভাবে থাকবে। আপনি রাজনীতির সাথে যুক্ত হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু অপর মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা সেটি আপনার মধ্যে থাকছে। নাম্বার 2, এটি আপনাকে যথেষ্ট শিক্ষিত করে তুলবে। শিক্ষিত মানেই যে আপনি প্রচুর ডিগ্রি অর্জন করবেন তা কিন্তু নয়। শিক্ষিত অর্থ হচ্ছে কোনো একটি বিষয়ের উপর আপনার বিশেষ দক্ষতা সেটি থাকবে, আর এটিকে কাজে লাগাতে পারলে আপনি কিন্তু প্রচুর অর্থ এটি উপার্জন করে ফেলতে পারেন। এখন এই যে কাজে লাগানোর বিষয়টি রয়েছে, এটি আমি ভিডিওর শেষে আলোচনা করব। তাহলে এই ধরনের একটি সলমন বন্ধনী দুটো ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে, এক শিক্ষাক্ষেত্রে আর দুই লিডারশিপ কোয়ালিটিতে। দুটি ক্ষেত্রে এটি পজিটিভ রেজাল্ট দেয়। তবে এখানে খুব ভালোভাবে দেখবেন, এটি যদি এই ধরনের খুব ছোট্ট হয়ে যায় তাহলে কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এই বিষয়টি ইন্ডিকেট করে। কিন্তু এটি যদি মোটামুটি বৃহস্পতি পর্বের অর্ধেক অংশ পর্যন্ত যায় তাহলে কিন্তু এটি শুভ ফল আপনাকে দেবে। আর অর্ধেকের চেয়ে যদি কম হয়, ছোট থাকে, তাহলে কিন্তু এটি আপনার ফ্যামিলিতে সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে সলমন বন্ধনী থাকতে পারে। দ্বিতীয় যে পজিটিভ সাইন তৈরি হয় সেটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে একটি ত্রিভুজ তৈরি হতে পারে। সেটি কিভাবে তৈরি হতে পারে? সেটি এই ধরনের কোনো ত্রিভুজ তৈরি হয়ে যেতেই পারে। এই ত্রিভুজ কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ সরাসরি অর্থের সাথে সম্বন্ধযুক্ত, অর্থাৎ আপনার ফাইন্যান্স সেটিকে কিন্তু এটি ইনহ্যান্স করবে। আপনি চাকরি করতে পারেন বা ব্যবসা করতে পারেন, সেলফ এমপ্লয়েড হতে পারেন, কিন্তু যে বয়সে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ট্রায়াঙ্গেলটি প্রপারভাবে ফুটে উঠবে, আপনার সেই বয়সে আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। বৃহস্পতির পর্বটি যতটা ভালো থাকবে, এই পর্বটি বা এই ক্ষেত্রে এই চিহ্নটি যতটা প্রমিনেন্টভাবে থাকবে, আপনার আর্থিক উন্নতি সেই লেভেলের হবে। একটাই কন্ডিশন, ত্রিভুজটি যেন প্রপারলি হয়, অর্থাৎ ত্রিভুজের যে তিনটি কোণ রয়েছে এই তিনটি কোণ যেন পরস্পর সংযুক্ত হয়ে থাকে, তাহলেই কিন্তু এটি 100% রেজাল্ট দিতে পারে। তাহলে এটি সরাসরি অর্থের সাথে সম্বন্ধযুক্ত। দ্বিতীয়, এটি হচ্ছে বিবাহিত জীবনকে মধুরতার দিকে নিয়ে চলে যায়, অর্থাৎ দাম্পত্য প্রেম, পরিবারের প্রতি দায়বদ্ধতা, এই বিষয়টিও কিন্তু যখনই আপনার বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রপার একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যাবে, আপনি কিন্তু আপনার পরিবারকে নিজের কন্ট্রোলে আনতে পারবেন, ভালো সময় সেটা অতিবাহিত করতে পারবেন এবং একই সাথে আপনাদের বন্ডিং এই বিষয়টি যথেষ্ট ভালো জায়গায় থাকবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ সেটি কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেয়, বিশেষ করে আর্থিক জায়গায় এবং সাংসারিক জায়গায়। 3 নম্বর যে পজিটিভ সাইনটি বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এই ধরনের প্রপার একটি ক্রস। দেখুন, এই বৃহস্পতির ক্ষেত্রে ক্রস নিয়ে শাস্ত্রে কিন্তু দ্বিমত রয়েছে। একটা শাস্ত্র বলছে বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন সেটি কিন্তু অশুভ ফল ইঙ্গিত করে, আর একটি শাস্ত্রে বলছে বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন এটি শুভ ফল ইঙ্গিত করে। তবে আমি আমার দীর্ঘদিনের জ্যোতিষ আলোচনায় দেখেছি বা প্রচুর মানুষের হস্তরেখা বিচার করে যেটা পেয়েছি সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে মোটামুটি এটা শুভ ফল দেয়। সাধারণত এটি আপনাকে বিবাহের পর আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে এবং কিছুটা আধ্যাত্মিক পথে উন্নতি এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। তবে এই যে বিবাহের পর উন্নতি হবে না আধ্যাত্মিক পথে উন্নতি হবে সেটি কিন্তু করতলের অন্যান্য জায়গা থেকে বিচার্য বিষয়। কিন্তু আলটিমেট বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজ আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে হতে পারে শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি প্রচুর অর্থ সম্পত্তি এটা পেয়ে গেলেন, অথবা আপনার লাইফ পার্টনার সে কর্মজীবী হয়ে গেল। আবার আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার ডান হাতে এই সিম্বলটি থাকে, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যা রয়েছে বিবাহের পর তার চেয়ে উচ্চ বংশে বা উচ্চ ফ্যামিলিতে বা ফাইন্যান্সের দিক দিয়ে শক্তিশালী ফ্যামিলিতে আপনার বিবাহ হবে, এই বিষয়টিকে সূচিত করে থাকে। তাহলে সাধারণত বৃহস্পতির ক্ষেত্রে ক্রস দুটি জায়গায় আপনাকে উন্নতি দেয়, এক আর্থিক জায়গায় সেটি বিবাহের পর, আর দ্বিতীয় আপনার আধ্যাত্মিক পথে উন্নতি, সেটা যে কোনো বয়সে আসতে পারে। সৎগুরুর সান্নিধ্য লাভ সেটিও কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ক্রস থাকলে দেখতে পাওয়া যায়। 4 নম্বর যে পজিটিভ সাইনটি দেখতে পাওয়া যায় এটি কিন্তু অত্যন্ত রেয়ার। আর আগে যে আমি তিনটি নিয়ে আলোচনা করলাম এই তিনটের চেয়ে এখন যে পজিটিভ সাইনটি নিয়ে আলোচনা করছি এটি অনেক বেশি ইফেক্টিভ। সেটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে কোনো এই ধরনের প্রপারলি চতুর্ভুজ তৈরি হয়ে যাওয়া। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে যখনই আপনার এই ধরনের প্রপার একটি চতুর্ভুজ তৈরি হবে তখন কিন্তু আপনার জীবনে যে কোনো সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে কাটিয়ে ওঠার ক্ষমতা সেটি থাকবে। আপনার মধ্যে কিছু অলৌকিক শক্তি সেটাও থাকতে পারে। তাছাড়া অলৌকিক শক্তি বলে আপনার সমস্যা রিমুভ হচ্ছে এই বিষয়টিও হয়ে যেতে পারে। সেটি আপনার নিজের জীবনে হতে পারে, সেটি ফ্যামিলির ক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ আপনার ফ্যামিলিতে কোনো বড় ধরনের প্রবলেম দেখা দিয়েছে, আপনি সেই প্রবলেম কিছুতেই সলভ করতে পারছেন না, দেখবেন কোনো একটা অলৌকিক শক্তি বলে সেই সমস্যা অটোমেটিক রিমুভ হয়ে যাচ্ছে। তাহলে এই সংকেতটি অত্যন্ত রেয়ার এবং চারটি চিহ্নের মধ্যে এই চিহ্নটিকে আমি ব্যক্তিগতভাবে সবচেয়ে শুভ বলে মনে করি। এখন এই ধরনের প্রপারলি চতুর্ভুজ সেটা তৈরি হতে পারে অথবা খোলা চতুর্ভুজ সেটাও কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ এই ধরনের চতুর্ভুজ যদি তৈরি হয়, এটি কিন্তু বিদেশ থেকে অর্থপ্রাপ্তি এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। একই সাথে ফরেন সেটেলমেন্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আবার একই সাথে জন্মস্থান থেকে কর্মস্থান অনেক দূরে এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। তো হাতের অন্যান্য জায়গা দেখে বোঝা যাবে যে এক্স্যাক্টলি আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের খোলা চতুর্ভুজ থাকলে আপনি তার কি সুফল পাবেন। কিন্তু এটি অত্যন্ত বেনিফিশিয়াল, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই চারটি সংকেত বৃহস্পতির ক্ষেত্রে থাকলে আপনি যথেষ্ট সৌভাগ্যবান, এতে কোনো ডাউট নেই। এখন আমি আলোচনা করব এই চারটি সংকেতের মধ্যে দুটো একটা আপনার হাতে রয়েছে কিন্তু আপনি তার রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন। দেখুন, আপনাদের সামনে যে মুদ্রাটি রয়েছে এই মুদ্রাটি হচ্ছে জ্ঞান মুদ্রা। আপনারা প্রত্যেকেই এটি জানেন। এটি কিভাবে করতে হয় সেটিও অত্যন্ত সহজ। আপনার হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনী এই দুটি ক্ষেত্রকে আপনাকে ঠিক যেভাবে চিত্রে দেখানো হয়েছে এইভাবে মিলিয়ে আনতে হবে। সেক্ষেত্রেই এটাকে আপনি জ্ঞান মুদ্রা বলতে পারেন। এটি আপনি ডান হাতেও করতে পারেন, বাম হাতেও করতে পারেন, সকালবেলাও করতে পারেন, সন্ধ্যাবেলা করতে পারেন। অর্থাৎ আপনার যখন সময় হবে তখনই আপনি এটাকে করতে পারেন। এটি যখনই আপনি করবেন তখন কিন্তু দেখবেন এর অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনার মধ্যে আসছে। আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রে কোনো একটি পজিটিভ সাইন রয়েছে, তার থেকে আপনি দ্রুত রেজাল্ট আনার জন্য এই জ্ঞান মুদ্রা নিয়মিত অভ্যাস করুন। এটি যদি আপনি নিয়মিত অভ্যাস করেন সেক্ষেত্রে আপনার একাগ্রতা সেটি অবশ্যই বৃদ্ধি পাবে। অর্থাৎ যে কোনো কাজ করছেন সেই কাজে কনসেন্ট্রেশন সেটি আপনার বৃদ্ধি পাবে। আর এটা নিশ্চিত, আপনি যখন দীর্ঘদিন ধরে ধৈর্য সহকারে কোনো কাজ করবেন সাকসেস আসবেই। দ্বিতীয়ত মানসিক শান্তি সেটি কিন্তু 100% আপনার মধ্যে চলে আসবে। অর্থাৎ আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি সেটা ভেতর থেকে আসবে এবং সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। 3 নম্বর যেটি সেটি হচ্ছে দাম্পত্য প্রেম। কারণ দেবগুরু বৃহস্পতি একটা ফ্যামিলিকে বেঁধে রাখার কারক গ্রহ এবং দাম্পত্য প্রেমের কারক গ্রহও বটে। সুতরাং এই জায়গাতে যাদের ফ্যামিলিতে প্রচুর ডিস্টারবেন্স রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল হচ্ছে না, তারা কিন্তু এই জ্ঞান মুদ্রা নিয়মিত অভ্যাস করলে পজিটিভ রেজাল্ট আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাছাড়া দৈব আশীর্বাদ সেটাও আপনারা লাভ করতে পারবেন। অর্থাৎ আপনার হাতের মধ্যে একটি খোলা চতুষ্কোণ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন রয়েছে, বাট সেটা অ্যাক্টিভেট অবস্থায় নেই। যেইমাত্র আপনি এই ধরনের জ্ঞান মুদ্রা নিয়মিত অভ্যাস করবেন তখন কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতির জায়গা অনেকটা ইনহ্যান্স হবে।
এবারে এই মুদ্রাটি করে আপনি আপনার ইষ্ট মন্ত্র জপ করতে পারেন, গুরুমন্ত্র জপ করতে পারেন, অথবা শুধুমাত্র 3 সংখ্যাটি বারংবার মনে মনে উচ্চারণ করতে পারেন, অর্থাৎ চ্যান্টিং করতে পারেন। 3 বা 3, এটা হচ্ছে বৃহস্পতির অ্যাঞ্জেল নাম্বার, এটা আপনি চ্যান্টিং করতে পারেন। কতদিন করবেন? অন্ততপক্ষে 21 দিন আপনি কন্টিনিউ করুন, আর প্রত্যেক দিন 12 মিনিট করে করুন। দেখুন আপনার জীবনে মিরাক্কেল রেজাল্ট আসবে, এতে কোনো ডাউট নেই। এটি হাজার হাজার মানুষ নিয়মিত অভ্যাস করে এবং তারা সুফল পেয়েছে, এটি সম্পূর্ণ পরীক্ষিত। তাই বৃহস্পতিকে যদি আপনি অ্যাক্টিভেট করতে চান, সেক্ষেত্রে এই মুদ্রাটি আপনি নিয়মিত অভ্যাস করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।